আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকের রেসিপি হচ্ছে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটা রেসিপি। তো তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো অনেক দিন ধরে আমি অসুস্থ ছিলাম, প্রায় রোজা ঈদের থেকে আমি অসুস্থ, তো সেই জন্য ভিডিওগুলো আমি রেগুলার আপলোড দিতে পারিনি। তো আজকে একটু ছোটো ভিডিও আপলোড দিলাম। তো এখানে আমি নিয়েছি হচ্ছে চিয়া সিড। চিয়া সিডটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম 10-15 মিনিটের মতন। তো এখন এটা ফুলে একদম একটা গাঢ় গাঢ় হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি আলমন্ড বাদাম নিয়েছি, কাজু নিয়েছি, আর কিছু কিশমিশ নিয়েছি, আর নিয়েছি এখানে হচ্ছে কলা নিয়েছি। আর আমি হচ্ছে এক মগ দুধ নিয়েছি। দুধটাকে আমি জাল করে ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি, নর্মালে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। এখন আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি, তো সেটাতে আমি এখন দুইটা কলা আমি কেটে দিয়ে দিব। আর আপনারা চাইলে যে কোনো কলাই অ্যাড করতে পারেন, চম্পা কলা, সাগর কলা, হুমাই কলা, এগুলো কিন্তু খুবই ভালো খেতে বাচ্চাদের জন্য। এখন কলাটা কেটে দেওয়ার পরে এটার সাথে আমি অ্যাড করে দিচ্ছি চিয়া সিডটা। তো আপনারা চাইলে সাথে তুকমাও দিতে পারেন, তবে তুকমাটা অনেকে পছন্দ করে না। আবার চিয়া সিডের বীজটা তাড়াতাড়ি ভেঙে যায়, তুকমাটা ভাঙতে সময় লাগে, তো চিয়া সিডটাই খুব ভালো। চিয়া সিডে কিন্তু প্রচুর ক্যালসিয়াম আছে। আর দিয়ে দিচ্ছি কিশমিশ। সবগুলো উপকরণই আমি একে একে দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি যে কাজুগুলো নিয়েছিলাম সেই কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব যে আমন্ডগুলো রেখেছি সেগুলোকে আমি ধুয়ে নিয়েছি, খোসাটা ছাড়ানো হয়নি। আপনারা চেষ্টা করবেন খোসাটা ভিজিয়ে ছড়ানোর জন্য। আর যে ঠান্ডা দুধটা ছিল সেটাও আমি এখন দিয়ে দিচ্ছি। তবে দুধটা যদি বেশি ঠান্ডাও হয় তাও সমস্যা নেই, একটু ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুবই ভালো লাগে এটা। সবগুলো উপকরণ একসাথে করার পর আমি এখন একটা চামচ দিয়ে নেড়ে দিচ্ছি সবগুলো, তারপরে আমি ব্লেন্ড করে নেব। এটার সাথে কিন্তু আইসক্রিমও অ্যাড করা যায়, আইসক্রিমটা দিলেও কিন্তু খেতে আরও ভালো লাগে, সুস্বাদু লাগে, বাচ্চারা খুবই পছন্দ করে। 2-1 মিনিটের মতো ব্লেন্ড করার পরে দেখবেন যে একটা স্মুথ ব্যাটারের মতো একটা তৈরি হয়ে গেছে। তো এটা ঘন হলেও সমস্যা নেই। তো এখন আমি হচ্ছে গ্লাসে পরিবেশন করব। তো আমার যেহেতু দুই বাচ্চা, তো দুইটার জন্য দুইটা গ্লাস নিলাম, এখন দুইটাতে দিয়ে দিচ্ছি। তবে আমি এখানে যেটুকু তৈরি করেছি সেটা কিন্তু তিনজনের জন্য এনাফ, 3 গ্লাস ভরপুর ভরে যাবে। আরেকটা কথা, আমার এই Shorna's Cooking & Blog-এর ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অনেকই সুন্দর লাগতেছে আর খেতেও কিন্তু খুবই ভালো, পুষ্টিকর। যেসব বাচ্চারা মনে করেন ফল ফুড খেতে চায় না, তো তাদেরকে এভাবেও খাওয়ানো যায়। আজকে বিদায়, তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।